স্বাগতম সবাইকে Porom Sotto ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে সুফি সদরুদ্দিন চিশতির কোরআন দর্শন হতে আদম ও ইবলিস সম্পর্কে চমকপ্রদ কিছু কথা নিয়ে হাজির হলাম। আসুন শুনে নেই আদম ও ইবলিস সম্পর্কে চমকপ্রদ কিছু কথা। আদম ও ইবলিস একই গুরুর শিষ্য। গুরু আদমকে তাহার স্থলাভিষিক্ত পরবর্তী প্রতিনিধি নিয়োগ করিয়া সবাইকে আদমের নিকট আনুগত্য গ্রহণের আদেশ দিলেন। শিষ্যদের মধ্যে ফেরেশতা স্বভাবের সবাই আদমকে সেজদা করিয়া তাহার তাহাদের আনুগত্য প্রকাশ করিল, তবে ইবলিস ব্যতীত। ইবলিস তাহার জীবন দর্শনে মুক্তিবাদে বিশ্বাসী ছিল না, যদিও গুরুবাদ ও জন্মান্তরবাদে সে বিশ্বাসী ছিল। ইবলিস বিশ্বের সৎলোকের প্রতীক এবং জান্নাতের ভোগবাদে বিশ্বাসী, কিন্তু চরম সত্য লামকামে পৌঁছার সাধনায় সে আগ্রহী নয়। বিশ্ববাসী ইবলিসের এই জীবন দর্শন গ্রহণ করিতেই ভালোবাসে। ইন্দ্রিয় গ্রাহ্য ভোগের আনন্দ ত্যাগ এবং জীবনকে দুঃখময় রূপে গ্রহণ করিতে বিশ্ববাসী ইবলিসের মতোই অনিচ্ছুক। ইবলিসের ন্যায় বিশ্বের সাধারণ মানুষ ভোগবাদে বিশ্বাসী, মুক্তিবাদে বা সেরাতুল মুস্তাকিমে বিশ্বাসী নহে। এই বিষয়ের বাস্তবতার পরিপ্রেক্ষিতে প্রভুগুরু বলিলেন, যদিও নগণ্য সংখ্যক সাধক মুক্তিপথের যাত্রী হইয়া থাকে, তথাপি হে ইবলিস, তুমি জানিয়া রাখো যে উহাই আমার উপরে, অর্থাৎ আমার নীতির উপরে তথা মোহাম্মদী নীতির উপরে প্রতিষ্ঠিত সেরাতুল মুস্তাকিম। লোভ হইতে নিবৃত মনের অচঞ্চল ও অটল পথ হইল সেরাতুল মুস্তাকিম। ইহাই হইল বস্তুমোহ মন হইতে নিরসন করিবার একমাত্র পথ বা ব্যবস্থা।